Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে ভুবন কাঁপানো একটি টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসের আপডেট শেয়ার করতেছি। তো ভুবন কাঁপানো আবার কোনটা? তো অনেকদিন আগে আমি আপনাদেরকে Arena Games নামে একটি Telegram bot mining app share করছিলাম। তো এই প্রজেক্টটাতে এই মুহূর্তে আসলে তারা একটা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কিন্তু একটি রিওয়ার্ড দেবে এবং এখানে কিন্তু আমাদের কিছু কাজ আছে এবং সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। সহজ কথা, অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা এখানে মাইনিং করবো। ইতিপূর্বে কিন্তু আমরা এখানে টেলিগ্রাম বটও মাইনিং করতাম এবং কিন্তু ওনাদের একটা অ্যাপস ছিল, সেই অ্যাপসও মাইনিং করতাম, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে ভুবন কাঁপানো আপডেটটা একটু দেখাচ্ছি। তো শুরুতেই দেখেন, আমি কিন্তু আপনাদেরকে এরিনা গেমসের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখেন অলরেডি কিন্তু এরিনা গেমসের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেলটার নামটা একটু হালকা চেঞ্জ করে তার ArenaVS রাখছে, কোনো সমস্যা নেই, আগে ছিল Arena Games, ঠিক আছে। তো এই মুহূর্তে দেখেন তারা কি করছে, এখানে দেখেন কি বলছে, enhancing creator economy through AI power decentralize infra partnership with Binance, Saga, Trust Wallet, Magic Eden, OKX, ঠিক আছে। সরাসরি কিন্তু বাইন্যান্সের সাথে তারা কিন্তু পার্টনারশিপ গঠন করে ফেলছে। এরা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে এই লোগোগুলো লাগাই দিছে। ট্রাস্ট ওয়ালেটের সাথে তারা পার্টনারশিপ করছে এবং ম্যাজিক ইডেনের সাথে পার্টনারশিপ করছে, ওকেএক্স এক্সচেঞ্জের সাথে তারা পার্টনারশিপ করছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু এখন রাত দিনের ভিতর আলোর গতিতে একেবারে হাইপারসনিক পারমাণবিক বোমের মতন কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ধামাকা এখন বড় ধরনের একটা পেমেন্ট পাওয়ার জন্য সবাই রেডি হয়ে থাকেন এবং অবশ্যই কিন্তু আজকের এই আপডেটটা আপনারা সবাই করবেন এবং এখানে আপনারা এই ওয়েবসাইটেও মাইনিংটা করবেন এবং এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে একেবারে বিস্তারিত শর্টকাটে দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে স্ক্রিনশটগুলো দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে কীভাবে পার্টিসিপেট করতে, এখানে কিন্তু রেফার কোড বাইন্ড করতে আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি আমি এটা কানেক্ট করে ফেলছি, এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনারা কী করবেন, এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি Arena Games ভুবন কাঁপানো প্রজেক্ট বাইন্যান্স পার্টনারশিপ, অলরেডি কিন্তু আমি আপনাদেরকে এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু এই যে ওয়েবসাইট মাইনিং স্ট্যাটাস, আপনারা কী করবেন, এখান থেকে আপনারা লিঙ্কটা থেকে আপনারা জয়েন করবেন। এখানে কিন্তু রেফার কোড আছে, অবশ্যই কিন্তু রেফার কোডটা ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার হবে না। আর এখানে কিন্তু দেখেন আমি একটা কথা লিখছি, এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে Arena Games প্রজেক্টটা দেখেন আমি আপনাদের সাথে 12 জুন শেয়ার করছিলাম 2024 সালে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে এই স্ক্রিনশটগুলো দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আসলে সমস্ত বিস্তারিত দেওয়া আছে। আর এখানে কিন্তু এই যে ওয়েবসাইট মাইনিং লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করবেন, যখন এইখানে আসবেন, ঠিক আছে, এইখানে আসার সাথে সাথে আপনি এই পোস্টটা দেখবেন। পোস্টটা দেখার সাথে সাথে এখানে দেখেন যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কিন্তু এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ভালো করে দেখে নেন। এই লিঙ্কটা কপি করে সরাসরি চলে যাবেন আপনার কিউরোজের। দেখেন আমি কিন্তু এই যে কিউরোজেরটা চলে আসছে, ঠিক আছে।
কিরোজের ভিতরে আসার সাথে সাথে আপনি এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মেটামাস্ক আছে, মেটামাস্ক ওয়ালেটটাকে এখান থেকে ওপেন করে নেবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে আসছি। তো এখানে একটা কথা বলি, যারা আসলে এখন এই ওয়েবসাইটের মাধ্যমে একটা ওয়ালেট কানেক্ট করে এখানে কাজ করবেন, তারা যে কাজ করবেন, আমি কিন্তু আপনাদেরকে এই প্রজেক্টটা নিয়ে ইতিপূর্বে একটি টন ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হয় ভিডিও দিছিলাম, ঠিক আছে। আপনারা কী করবেন, সেই টন ওয়ালেটটা আমি বেসিক্যালি বিটগেট ওয়ালেট থেকে দেখাইছিলাম, মানে টন ওয়ালেটটা কানেক্ট করে আপনারা সেই বিটগেট ওয়ালেটের যে 12টা রিকভারি ওয়ার্ড আছে, সেই 12টা রিকভারি ওয়ার্ড দিয়ে আপনারা কী করবেন, এই যে এক্সটেনশন আছে না মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে আপনারা আগে ওয়ালেটটা অ্যাক্সেস নেবেন, তারপর কিন্তু আপনি এখান থেকে এই কাজটা করবেন। তাহলে কী হবে, আপনি ওই যে টন ওয়ালেট কানেক্ট করছেন যে ওয়ালেট দিয়ে, এখানেও কিন্তু আপনি যদি এই ইথেরিয়াম মেনেটা সিলেক্ট করেন, শুধুমাত্র অ্যাড্রেসটা চেঞ্জ হবে, বাট ওয়ালেট একটাই থাকবে, তাইলে কিন্তু আপনার ভালো হবে, ঠিক আছে। আদারওয়াইজ আপনি এখানে নতুন একটা মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করলেও হবে, কোনো সমস্যা নাই, বাট এইটা করলে ভালো হবে। আমি আসলে সেই বিটগেটের যে ওয়ালেটটা আছে, সেই ওয়ালেটের যে 12টা রিকভারি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো কী করছি, এই মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে ইনপুট করছি, তারপর বেসিক্যালি আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করতেছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই যে লিঙ্কটা কপি করেছেন এখানে সার্চ করবেন। তো এখানে দেওয়ার সাথে সাথে এখানে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে এখানে একটু সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে আর্লি ওজি রোল, অর্থাৎ আপনি কি করতে হবে, এখানে কিন্তু যে কানেক্ট ওয়ালেট আছে আপনার সরাসরি এখান থেকে এই ওয়ালেট কানেক্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মেটামাস্ক আছে, মেটামাস্ক ওয়ালেটকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি কানেক্টে ক্লিক করুন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন। ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনাকে এখান দেখেন কি বলছে টাইপ your code here, এখানে কিন্তু আপনাকে একটা রেফার কোড ইউজ করতে হবে। অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আবার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা টাচ করে কপি করেছেন সেই কোডটা কিন্তু এখানে বসাই দিয়ে আপনি এখানে অ্যাপ্লাই কোড করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে কোডটা দিয়েছি, তো আপনারা এখানে অ্যাপ্লাই করে ক্লিক করুন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে। তারপর কিন্তু আপনি এখানে কিছু এক্সপি সম্পূর্ণ ফ্রিতে পাই যাবেন। তারপর এখান থেকে কি বলছে to claim your early OG role connect wallet and complete this task, অর্থাৎ এখানে কিন্তু ওয়ালেটটা আমরা কানেক্ট করছি। তারপর এখানে দেখেন আপনারা কিন্তু এই যে এখানে ক্লিক করে আপনারা কিন্তু ওনাদের অফিসিয়াল যে টুইটার আছে সেই টুইটার চ্যানেলটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। আমি তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আগে থেকে এটা ফলো করে রেখেছি। তো আপনারা এখান থেকে একটু কাজ করবেন, এটা আনফলো করে দিয়ে আবার একটু ফলো করবেন, তাহলে কিন্তু এখানে টাস্কটা তাড়াতাড়ি হবে, আদারওয়াইজ কিন্তু টাস্কটা তাড়াতাড়ি নাও হইতে পারে, ঠিক আছে। আর এখানে আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে একটু লাইক টুক দিতে পারেন। তো যাই হোক, এখান থেকে এটা করার পর আপনি এখান থেকে আবার ওই পেজের ভিতরে চলে যাবেন। তো দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি এবং এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এই ট্যাক্সটা টিক মার্ক হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে, আপনাকে লাইক করতে বলছে, রিটুইট করতে বলছে। আপনি যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানটা লাভ লেট দেবেন, তারপর এটা কিন্তু এখান থেকে এটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু রিপোস্ট বলছে, আপনি রিপোস্ট করে দেবেন। তো ফাইনাল এখান থেকে আবার একটু পেজের ভিতরে চলে যাবেন। তো পেজের ভিতরে আসার সাথে সাথে আপনার কিন্তু এই ট্যাক্সটাও ইনস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখেন কি বলছে ইনভাইটেড ফ্রেন্ড, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টুইটারে একটা লিঙ্ক যাবে এবং ওইখানে কিন্তু রেফার করতে হবে, আপনি কিন্তু ওই রেফার কোডটা আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে claim the early OG role and Discord, আপনি কি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাক্সিডেন্ট মেরে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করেন। তো ফাইনাল দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি, ঠিক আছে।
তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে সরাসরি দেখেন কি বলছে গেট স্টার্ট, আপনি এখান থেকে এখানে ক্লিক করুন। তো ফাইনালি আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে what your notification. তো এখান থেকে গিভওয়েতে ক্লিক করেন। তো গিভওয়েতে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে নেক্সটে ক্লিক করেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে সাইন স্টাকে সিলেক্ট করি, এখানে নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অ্যাড অ্যান্ড ফিনিশ এখানে ক্লিক করি। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি এখানে আসেন তো এখানে আসার সাথে সাথে দেখেন এখানে বলছে ভেরিফাই, আপনি ভেরিফাইতে ক্লিক করেন, একটা ভেরিফাইতে ক্লিক করেন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে তীর আছে তীরেতে ক্লিক করেন। তীরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আসলে হচ্ছে না। তো যাই হোক, আমি আসলে ওয়েবসাইট একটু যাই দেখি তো এখানে আসলে কি আসছে কি। তো এখানে আসার সাথে সাথে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমাকে কনগ্রাচুলেশন জানাইছে, ঠিক আছে, you have complete all task. এখানে আসলে তেমন কোনো টাস্ক কঠিন না, এখানে শুধুমাত্র আসবেন, এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে ওই পর্যন্ত আসলেই হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমার যেহেতু হয়ে গেছে, আমি এখান থেকে মাই অ্যাকাউন্টে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে মাই অ্যাকাউন্ট রিওয়ার্ড এনএফটি। এখানে দেখেন কি বলছে যে উইথড্র ফর the draw, এখানে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আপনার রেফার কোড। আর এখানে কিন্তু আপনারা মাত্র 7 জনের পার্টিসিপেট করেছেন, কোনো সমস্যা নেই, পার্টিসিপেট হয়তো অনেকে করে ফেলছেন, ঠিক আছে। এখান থেকে এই যে উইথড্র ফর এখান থেকে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই ব্যালেন্সটা উইথড্র করেও নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই আপডেটটা সবাই করে নেন এবং এখানে এই টাস্কটা কমপ্লিট করে নেন, এটুকুই আপডেট। তো সবাই ভালো থাকেন, থাকবেন সবাইকে বেস্ট অফ লাক।